হাতে এখন পুরাতন নোট চকচকে নোটের দেখা মেলায় যেন ভার একদিকে ভোল্ট বন্দি টাকার নতুন নোট অন্যদিকে বাজারে ছেঁড়া ফাটা নোটের ছড়াছড়ি এতে বেড়েছে ভোগান্তি আর ভোগান্তির পাশাপাশি আর্থিক ক্ষতির মুখেও পড়ছেন নাগরিকেরা দোকানে গেলে অনেক সময় ছেঁড়া এসব নোট নিতে চায় না আবার ব্যাংক থেকেও বর্তমানে নোট বদলানো যাচ্ছে না এমনকি এটিএম থেকেও এখন বের হচ্ছে পুরনো এবং প্রায় অচল অনেক নোট এদিকে এই সুযোগে জমজমাট হয়ে উঠেছে ছেঁড়া নোট বদলের ব্যবসা শতাংশ হিসেবে দাম কমিয়ে পুরনো নোট কিনে নেন একদল ব্যবসায়ী প্রশ্ন হলো কেন এমন পরিস্থিতি আসলো কেন নতুন নোট বাজারে ছাড়া হচ্ছে না কবে ছাড়া হবে পুরনো নোটে কেমন ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের জানা যাক বিস্তারিত আয়োজনে নোট শুধু আর্থিক লেনদেনের মাধ্যমে নয় বরং এটা একটা দেশের পরিচয় সংস্কৃতি আর মানুষের আস্থা বহন করে কিন্তু আজকাল সেই আস্থা একটু করে ভেঙে বাজারে ফাটা মলিন সংখ্যা বেড়ে গেছে কিছু নোট এমন যে গুণে বোঝাই যায় না আসলে মূল্য কত কেউ কেউ তো আবার সেটা হাতে নিয়ে ফিরিয়ে দিচ্ছেন বলছেন ভাই অন্যটা দেন আসলে বাংলাদেশের কাগজের নোটগুলোর স্থায়িত্ব সাধারণত ছয় থেকে আট মাস এর মধ্যে নোটগুলো ছেড়া চাপ বা ময়লা যুক্ত হয়ে পড়ে এরপর দিন যত যায় ক্রমশ করুণ অবস্থা হতে থাকে বিশেষ করে যেগুলো প্রতিনিয়ত হাত বদল হয় তাই ব্যাংকের মাধ্যমে নতুন নোট আসে আর পুরাতন নোট বাদ যায় তবে সাম্প্রতিক সময় নতুন নোট বাজারে না ছাড়ায় ছেঁড়া ফাটা নোটের সমস্যা প্রকট হয়েছে গত ঈদ ফিতর থেকে বাংলাদেশ ব্যাংক ফ্রেশ নোট বিনিময় কার্যক্রম স্থগিত করে ব্যাংকগুলোকে তাদের শাখায় থাকা নতুন নোট সংরক্ষণের নির্দেশনা দেওয়া হয় ফলে বাজারে নতুন নোটের সরবরাহ কমে যায় এবং পুরানো নোটের প্রাধান্য বাড়ে এর কারণ হিসেবে

নোটের পাল্লা ভারী হচ্ছে যা অনেকেই নিতে চাইছেন না এদিকে ব্যাংক এমন কেটিএম বুথ থেকেও এখনো বেশ পুরনো এবং প্রায় অচল নোট বের হচ্ছে আর এসব নোট ফেরত দিতে গেলেও ব্যাংক নিতে চাচ্ছে না প্রচুর ছেঁড়া ফাঁচা নোটের সুযোগে জমজমাট হয়েছে একটি দলের ব্যবসা গুলিস্থান এবং মতিঝিল সেনা কল্যাণ ভবনের সামনে ব্যবসায়ীরা ২০ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত কম দামে ছেঁড়া নোট কিনছেন এমন আরো অনেক জায়গাতে এ ধরনের কার্যক্রম হয়ে থাকে এটা আর্থিক ক্ষতির মুখে পড়েন গ্রাহকেরা তবু বাধ্য হয়ে অনেকে এটি করেন যদিও বাংলাদেশ ব্যাংকে নির্দিষ্ট কাউন্টার থেকে ছেঁড়া ফাটা বা পুরনো ময়লা নোট বিনিময়ের সুযোগ রয়েছে সেখানে এর আগে পুরনো নোটের বদলে নতুন নোট দেওয়া হলেও এখন বেশি পুরনো নোটের বদলে কম পুরনো নোট বিনিময় করা হচ্ছে তবে এসবে ভোগান্তি অনেক প্রশ্ন থেকে যায় নতুন নকশার চকচকে নতুন নোট গ্রাহকদের হাতে আসবে কবে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান আগস্টে সরকার পতন হলেও ডিসেম্বরে নতুন নকশার নোট বাজার আনার সিদ্ধান্ত হয় তবে এতে সময় লাগে আগামী মে মাসে টাকশালে নতুন নকশা নোট ছাপানো শুরু কথা। এরপর ক্রমশ বাজার আসবে যদিও একসঙ্গে তিনটি নোটের বেশি ছাপানোর সক্ষমতা নেই টাকশালে এর জন্য প্রথম ধাপে বিশ পঞ্চাশ এবং এক হাজার টাকা নোট ছাপানো হবে আর নতুন নকশা নোট বাজারে এলে ধীরে ধীরে পুরনো নোট গুলো তুলে নেবে